আমারে কেউ সান্ত্বনাও দিতে চায় না। আমি একা একা নিজের জীবনটা নিয়া পইরা থাকি নীরবে। বন্ধুদেরও অনেক ব্যস্ততা রয়েছে, সময় নাই, মন নাই আমার সাথে যে মন খুইলা দুইটা কথা কইব। কখনো ছিলাম অনেকজনের আপন, আজ আমি পর হইয়া গেছি, কেউ আমার খোঁজ খবর লয় না। লইলেই বা কি হইব, আমার কাছে তোর আগের মতো টাকা পয়সা নাই, কিংবা আমার কাছে তো তাদেরকে দেওয়ার মতো সময় নাই। চারদিকের মানুষগুলা এইভাবে বদলায়া যাইব আমি তো চিন্তাও করি নাই। তাদেরকে বা দোষ দিলে কি হইব, দোষ তো আমার নিজেরই। সময় মতো জীবন নিয়ে কোনোদিন সিরিয়াস হই নাই, আজকে তো জীবন নিয়ে হতাশার মধ্যে আমারই থাকতে হইব। আমার নিজের জীবন আমি নিজে ধ্বংস করছি, আমি মানুষের দোষ দিলে কি হইব, কিচ্ছু হইব না। জীবনে যদি কেউ উপর দিকে উঠতে চায় তার অনেক কষ্ট পোহাইতে হয়, দিন রাত পরিশ্রম করতে হয়। আর আমি তো শুধু নিজের জীবনের দিকে তাকায় থাকি, কবে আমার জীবনে পরিবর্তন আইব। এইভাবে কি সারা জীবনও সম্ভব এই জীবনে পরিবর্তন হওয়ার? আমি তো মনে করি না কোনোদিন এমন পরিবর্তন আইব না।
তবু আশায় থাহি, যদি কখনো আহে।